আমার নাম সুরজ মিয়া।
কোথা থেকে আপনার এই হাটে চলে এসেছেন?
কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে এসেছেন। কালীগঞ্জ কোন ইউনিয়ন থেকে এসেছেন?
বালুচদি।
ও, আর আজকে কালীগঞ্জ ঈদুল আযহার উপলক্ষে কোরবানিকে সামনে রেখে ইতিমধ্যে আমরা চলে আসছি কালীগঞ্জ গাজীপুর, কিন্তু এটা অবশ্য কিন্তু কালীগঞ্জ গোদারা ঘাটে কিন্তু গরুহাটি হাটটা চলতেছে। আর ইতিমধ্যে দেখা যাচ্ছে কিন্তু এই হাটটা থেকে মানুষের কিন্তু অনেক সমাগম রয়েছে এবং মানুষ প্রচন্ড বৃষ্টি আজকে কিন্তু হচ্ছে এবং রাত পোহালে কিন্তু ঈদ এবং ঈদের কেনাকাটা করার জন্য এবং মানুষ কোরবানি দেওয়ার জন্য কিন্তু মানুষ অনেক জায়গা থেকে কিন্তু গরু ক্রেতা বিক্রেতা কিন্তু চলে এসেছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে কিন্তু দোকানে চালের নিচে এবং তাম্বুর নিচে কিন্তু অবস্থান করতেছে এবং ছাতা নিয়ে কিন্তু যারা ক্রেতা বিক্রেতা রয়েছেন তারা কিন্তু ছাতাতে কিন্তু অবস্থান করতেছে এবং অনেকেই কিন্তু ভেসতেছে এবং বটগাছের নিচে এবং প্লাস্টিকের বস্তা দিয়ে রয়েছে। আমরা ইতিমধ্যে জানতে পারবো আসলে ক্রেতা এবং বিক্রেতার কিরকম এখানে বেচা কেনা চলছে কালীগঞ্জ গোদারাঘাটে। আসলে এখানে কিন্তু আজ প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে মানুষ কিন্তু অনেকেই কিন্তু দেখা যাচ্ছে অনেক চিন্তাতে হতাশার মধ্যে কিন্তু রয়েছে, হতাশার মধ্যে রয়েছে। এখানে দেখা যাচ্ছে কিন্তু মহিলা পুরুষ উভয় কিন্তু কালীগঞ্জ গোদারাঘাটে অবস্থিত। আমরা একটু সামনে যাবো এদিক দিয়া, যে সামনে যা দেখাবো আপনাদেরকে যে অবস্থা এখানে। গরু মহিষে কিন্তু উভয় কিন্তু ছাগল কিন্তু সবগুলো কিন্তু এখানে উঠছে। আমরা এই সামনে যাবো একটু, সামনে এক গরু ওখানে অসুস্থ তার মধ্যে কিন্তু রয়েছে মনে হয়। সামনে আসো, সামনে আসো। এদিকে চলো। ইতিমধ্যে একজন ভাই কিন্তু দেখা যাচ্ছে তিন থেকে চারটা কিন্তু মহিষ নিয়ে কিন্তু তিনি কিন্তু রয়েছে, কিন্তু তার সাথে কথা বলা কিন্তু প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে কালীগঞ্জ গোদরাঘাটে কিন্তু মানে প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে কিন্তু হাটের অবস্থা কিন্তু অনেক কিন্তু ভয়ঙ্কর অবস্থা। আপনারা যারা এখনো ঘরেতে বাড়িতে বসে আছেন বা ঘরেতে বসে আছেন বা দোকানে কিনা বা অন্য কোনো জায়গাতে বসে আছেন এবং কালীগঞ্জে ইতিমধ্যে কিন্তু ভাইয়ের কাছে জানতে পারবো তিনটা মহিষ নিয়ে একটু আপনার সাথে কথা, একটু এদিকে আসেন ভাই। তিনটা মহিষ নিয়ে তিনি কিন্তু এখানে কালীগঞ্জ গোতারাঘাটে কিন্তু পানিতে পানিতে ভিজতেছে। পানিতে ভেজার পর কিন্তু মহিষ নিয়ে কিন্তু হাটে চলে এসেছে। আসলে কিন্তু আমরা কিন্তু মানে হাঁটাটা খুব রিস্ক হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে কালীগঞ্জ গোতারাঘাটে আপনি এই হাটে নিয়ে আসেন মহিষ?
নদীর এপার থেকে।
নদীর এপার কিভাবে নিয়ে আসেন নদীর এপার থেকে?
নৌকা দিয়ে।
নৌকা দিয়ে তিনি নদীর ওপার থেকে মানে পলাশ থানা থেকে তিনি কিন্তু কালীগঞ্জ থানা থেকে কিন্তু তিনটা মহিষ নিয়েছে। আপনারা ইতিমধ্যে কি ক্রেতারা কি আসে নাই আপনার কাছে?
আগে আইসে আমি কিছুক্ষণ ধরে।
কিরকম দাম চাচ্ছেন আপনারা?
দাম চাচ্ছি 1,90,000।
আরেকবার বলবেন?
1,90,000।
1,90,000 একটা মহিষের দাম।
জি।
এবং তিনটা মহিষ রয়েছে এখানে, কিন্তু আরো কিন্তু মহিষ থেকে কিন্তু এখানে কিন্তু গরু রয়েছে। মানে আজকে প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে দেখতে পাচ্ছি অনেক ভয় লাগতেছে। তারপরেও একজন ভাই রয়েছে, তার সাথে কথা বলবো। এখানে কিন্তু একজন ভাই রয়েছে। কালীগঞ্জ গোদারাঘাটে এমন অবস্থা প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই।
সালাম দিচ্ছি আপনাকে। সালাম দিচ্ছি। কোথা থেকে আপনি কালীগঞ্জ গোদারাঘাটে আইছেন, এই হাটে আইছেন?
কালীগঞ্জ গোদারাঘাট।
কোথা থেকে আছেন আপনি?
আমার ভাই কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে আইছেন। আর এইসব বিক্রেতা ক্রেতা আপনার কাছে দাম করে না এই পর্যন্ত?
হ্যাঁ, 30 কয়, 35 কয়।
1 লাখ 30-35 কয়। আপনি কত হলে সেল করবেন?
40 হলে নিয়ত আছে।
1,40,000 হলে এই গরুটা সেল করবে। এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে অনেক মানুষের সমাগম রয়েছে এবং দেশি গরু, বিদেশি গরু, সব ধরনের গরু রয়েছে। এবং এখানে দেখা যাচ্ছে মহিষ পর্যন্ত উঠছে। আসলে এখানে আমরা ক্রেতার সাথে এবং বিক্রেতা সবার সাথে কথা বলবো। সামনে যাবো, ধীরে ধীরে আমরা সামনে যাবো। প্রচন্ড বৃষ্টির কারণে কিন্তু দেখা যাচ্ছে কালীগঞ্জে এমন বৃষ্টি হচ্ছে এবং অন্যান্য জায়গাতে বৃষ্টি হলে অবশ্যই জানাবেন। আসলে কিন্তু হলে কিন্তু ঈদের দিনে কিন্তু মানুষ কিন্তু আশা আছে কোরবানি করার জন্য এবং কোরবানি দেওয়ার জন্য অনেকে আশা রয়েছে। আর প্রচন্ড কিন্তু বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মানুষ কিন্তু অনেক হতাশার মধ্যে রয়েছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম সুরজ মিয়া।
কোথা থেকে আপনার এই হাটে চলে এসেছেন?
কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে এসেছেন। কালীগঞ্জ কোন ইউনিয়ন থেকে এসেছেন?
রাজশাহী।
ও, আজকে কালীগঞ্জ গোদারা ঘাটে কিরকম গরু বিক্রি করা হইতেছে? কিরকম গরু বেচা কিনা হচ্ছে?
আর জানতে আছে আলা কোন বেচা কিনা হয় কোন।
আজকে প্রচন্ড বৃষ্টির কারণে অনেক মানুষ কিন্তু কোরবানির আশায় কিন্তু রয়েছে, কিন্তু এখনো ভালো মতো গরু কিনতে পারে নাই। এবং অনেকে কিন্তু দেখা যায় বারান্দায় বা দোকানে বা ছাতা নিয়ে।
2,20,000।
আঙ্কেলের একটা গরু কিন্তু 2,20,000 টাকা। এই যে আঙ্কেলের গরু না, যে গরু দেখতে পাচ্ছেন 2,20,000 টাকা। এবং ক্রেতারা কত পর্যন্ত দাম বলছে?
2 লাখ 20 করছি, তারা 2 লাখ 60।
আপনি কত হলে সেল করবেন?
আমি 10 করছিলাম, আবার 10 বাড়ছি, 20 করছি।
ও আচ্ছা,
দিব, দিব আর কি।
উনি হয়তো আর একটু বাড়াবাড়ি হলে দিয়ে দেবে। আমরা এখানে আরো সামনে যাবো, এখানে কিন্তু অনেক বিক্রেতা রয়েছে এবং ক্রেতা সবার সাথে কথা বলবো। এখানে আজকে কিন্তু প্রচন্ড বৃষ্টির কারণে কিন্তু কালীগঞ্জ দোতলা ঘাটে কিন্তু এখানে এখন চাচা রয়েছে, তাদের কথা বলবো। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন মানে অনেক গরু কিন্তু রয়েছে। কত টাকা দাম? 160, মানে 1,60,000। ক্রেতারা কি বলছে? 140 বলে। আসলে আজকে কিন্তু প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে মানুষ কিন্তু অনেকে আশা রয়েছে কোরবানি করবে এই গরু নিয়ে, কিন্তু আসলে কিন্তু বৃষ্টির কারণে কিন্তু পাচ্ছে না। এরকম আশা বৃষ্টি পড়লে ভালো লাগতেছে। আসলে বাঙালিরা ভাই, আসলে বৃষ্টি রোদ গুলো কিছু মানে না, আসলে কোরবানি করার জন্য।
আল্লাহ মেঘ দিছে।
মিলন বিডি ভাই, মিলন বিডি ভাই।
আর তিনি বলতেছে আসলে আজকে মেঘ দিছে। পানিতে ভেজা অনেক অনেক ভালো এবং রোদ থাকলে অনেক গরু ক্লান্ত হয়ে যেত, অনেক গরু অসুস্থ হয়ে যেত। আর এখানে দেখা যাচ্ছে কিন্তু ক্রেতারা রয়েছে, ক্রেতার সাথে কথা বলবো। আর ইতিমধ্যে দেখা যাচ্ছে কালীগঞ্জে প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে কিন্তু হাটটা কিন্তু তেমন ভালো চলতেছে না। আর এখানে কিন্তু ক্রেতা রয়েছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, সালাম দিছি। আপনারা কোথা থেকে আসছেন এখানে গরু কেনার জন্য? মোবাইল থেকে আসছেন আপনারা? তারা কিন্তু মোবাইল থেকে কেউ গরু কেনার জন্য আসছে, কিন্তু কোনটা গরু কিনবেন আপনারা? এই গরু নাকি? দাম তো কিরকম দাম বলতেছে?
ক্রেতা কথা বলতেছে?
বিক্রেতার কথা বলতেছে, হ্যাঁ, 60 চাইতেছে আমরা।
1 লাখ 60 চাইতেছে। আপনার কথা বলছেন?
45। 45 পিস।
বিক্রেতা দাম চাইছে 1 লাখ 60 এবং ক্রেতা বলছে 1 লাখ 45, কিন্তু হয়তো কিছুক্ষণের মধ্যে হয়তো কেনাকাটা হয়ে যাবে এই গরুটা। আর দেখতে পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে কিন্তু দেখা যাচ্ছে কালীগঞ্জ গোতরাঘাটে যে অবস্থা হাটের, আমরা কিন্তু ছাতা ছাড়া কিন্তু নিয়ে আজকে ভিডিওটা করতেছি। এখানে কিন্তু গরু, মহিষ, ছাগল অনেক মানে পশু এখানে এই হাটে উঠছে কালীগঞ্জ গোতরাঘাটে। আর ইতিমধ্যে আমরা আরো জানবো, এখানে কিন্তু একজন ভাই রয়েছে পানিতে ভিজাইয়া, তিনি কিন্তু দুজন ভাই কিন্তু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনি গরু ব্যবসায়ী না গরু বাড়িতে বাসা দিয়ে এনেছেন?
ব্যবসায়ী।
গরু ব্যবসায়ী না? কালীগঞ্জ আপনারা 150 বিক্রি করবেন, মানে 1 লাখ 50। আসলে কিন্তু এবার কিন্তু গরুর দাম অনেক কম, তাই না? আমাদের উত্তরবঙ্গে কিন্তু অনেক গরুর দাম কম, এজন্য কিন্তু দেখা যাচ্ছে কিন্তু আজকে প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেকে কিন্তু স্বপ্ন আছে কোরবানি করবে গরু। কিন্তু আর অনেকে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু ঘড়ির কাঁটা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। আপনার ঘড়ির কাঁটা নিয়ে দাঁড়িয়ে থাকবেন না, কিন্তু চলে যাবেন। অনেক বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেক মানুষ হাটটা কিন্তু পুরোটা কিন্তু জমজমাট লাগে গেছে। হয়তো সামনের দিকে আমরা একটু এগিয়ে যেতে পারতাম, কিন্তু যাচ্ছি না, ওখানে কিন্তু অনেক কাদা রয়েছে। এই কাদার জন্য কিন্তু রয়েছে। আর সাদা গরু একটা রয়েছে। এই গরুর মালিকের সাথে কথা বলবো। আর মালিক কোথায় মালিক? আসসালামু আলাইকুম আঙ্কেল। আপনার নাম কি আঙ্কেল? কোহিনুর মার্কেট থেকে এসেছেন। গরু কি আপনার এটা না? কত হলে বিক্রি করবেন? 250। 250 মানে 2 লাখ 80 হাজার নাকি?
2 লাখ
50। তো 2 লাখ 50 আর 2 লাখ 50। ক্রেতারা কত বলতেছে? তো কিছুক্ষণের মধ্যে এই গরুটা বিক্রি হবে, এই গরুটা কিছুক্ষণের মধ্যে কিন্তু বিক্রি হবে।
কত হলে ছাড়বে? কত হলে ছাড়বে?
দেখা যাচ্ছে কিন্তু দাম কিন্তু চলমান অবস্থা রয়েছে। আর প্রচন্ড বৃষ্টির কারণে কিন্তু কালীগঞ্জ গোতরাঘাটে কিন্তু মানুষ কিন্তু অনেকে কিন্তু, আর কিছুক্ষণের মধ্যে দেখা যায় মানে হাট পুরোটা কিন্তু ভেসে যাবে কিন্তু মানুষে মানুষ, এবং গরু চাই কিন্তু মহিষ কিন্তু অনেক উঠছে, এবং মহিষ গরু কিন্তু অবশ্য দূরে উঠছে, কিন্তু মহিষে অনেক বেশি সামনে দেখা।